আমি ৮ মাসের গর্ভবতী। এই অবস্থায় যেদিন আমার মা এলেন আমার শ্বশুরবাড়িতে, তার চোখে মুখে একটু বিরক্তির ছাপ দেখিনি, বরং মলিন মুখে হাসলেন। তুই উঠ না মা, আমি করে দিচ্ছি সব। রুমের কোনায় বসেছিলাম আমি। একটা টানা নিঃশ্বাস ছেড়ে নিঃশব্দে চোখ বন্ধ করে রাখলাম। পেটের ভেতর বাচ্চাটা যেন একটু কেঁপে উঠল। হয়তো বুঝে গেছে তার মা আজ খুব কষ্টে আছে। সেই সকাল থেকে সন্ধ্যা আমার মা এক টানা কাজ করে গেছে। রান্নাঘরে একবার ঢুকে আর বের হয়নি। মাছ, মাংসের তরকারি সব নিজ হাতে করেছে। এমনকি আমার শাশুড়ির দায়িত্বের কাজগুলো চুপচাপ করে গেছে। আমি ভাবতেও পারিনি। রান্না করা মাংস যখন খাওয়ার সময় এলো, তখন শাশুড়ি মা আমার মাকে ছোট্ট একটা বাটিতে মাত্র ৩-৪ টুকরো মাংস তুলে দিলেন। মা কিছু বলেনি, হাসি মুখে খেয়ে নিচ্ছিলেন। হয়তো ভাবছিলেন মেয়ের বাড়ি একটু সহ্য করাই ভালো। তখনই আমার শ্বশুর গম্ভীর গলায় বললেন, একজন আসছে বিকেলে, একটু মাংস আলাদা করে ঘরে তুলে রাখো। আর কি আশ্চর্য, আমার মা যে প্লেটটা নিয়ে খাচ্ছিলেন সেটাই কেড়ে নিয়ে সেই ঘরে রাখা হলো। এক পিসও আর রইল না তার ভাগে। আমি ঠোঁট কামড়ে চোখ নামিয়ে নিলাম। বুকের মধ্যে গুম গুম করছে, কান্না আসছিল কিন্তু আটকে রাখলাম। আমার গর্ভের সন্তান, আমি কাঁদলে সে কাঁদবে। তবুও বললাম, আম্মু আমাকে একটু গুঁড়ো মাছের ঝোল দিয়ে ভাত খাওয়াই দাও না, তুমি হাতে খাওয়ালে ভালো লাগে। মা প্লেটটা হাতে নিতে যাচ্ছিল, তখনই পেছন থেকে শাশুড়ির একটা শব্দ, নাটক দেখে গা জ্বালা করে। আমি থমকে গেলাম। মা থেমে গেলেন, হাতটা মাঝপথে। আমি বুঝতে পারি আমার মা কতবার মুখ বন্ধ করেছে, কতবার অপমান গিলে হজম করেছে, শুধু এই ভেবে যে মেয়েটা সুখে থাকুক। আর শাশুড়ি বাইরে ছেলের সামনে বলেন, ও তো আমার নিজের মেয়ের মতোই। হাস্যকর লাগে, একজন মানুষ মেয়ের মতো দেখলে তার মাকে এভাবে অপমান করে। রাতের অন্ধকারে আমি আর মা এক বিছানায় চুপচাপ শুয়ে থাকি। মা আমার পেটের ওপর হাত রাখে, আমি তার গায়ে মাথা রাখি। তখন মা ফিসফিস করে বলে, একদিনের ছোট্ট ছোট্ট কষ্টগুলোই তোর মেয়েটা বুঝবে মা। তখন ওকে শক্ত করে ধরে রাখি। আমার গা দিয়ে জল গড়িয়ে পড়ে। রাত গভীর, ঘরের বাতি নিভে গেছে অনেক আগে, কিন্তু আমার চোখে আজ ঘুম নেই। মায়ের কোমরে হাত রেখে চুপচাপ শুয়ে আছি। বুকের মধ্যে যেন কিছু একটা গুমড়ে গুমড়ে কাঁদছে। আমার পেটের উপর মায়ের নরম হাত রাখা। এই হাতটাই আজ সারাদিন কতটা অপমান সয়ে গেছে, অথচ মা সেই চিরচেনা সুরে ফিসফিস করে বলেছিলেন, একদিন তোর মেয়েটাও বুঝবে এই কষ্ট মা। আমার ভিতরটা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল। যার মায়ের ভাত কেড়ে নেয় কেউ, তাকে নিজের মেয়ে বলে? যার গর্ভবতী মেয়েকে নাটকবাজ বলে, সে কি আদৌ মানুষ? মা তখন গভীর ঘুমে চলে গিয়েছিলেন, কিন্তু আমি শুধু তাকিয়েছিলাম ছাদের দিকে, যেন সেখানেই লেখা আছে হাজারটা প্রশ্নের উত্তর। ভোর হতে বেশি দেরি নেই। সকালবেলা আমি চোখ মেলতেই দেখি মা উঠেছে, আবার সেই রান্নাঘরে ঝাড়ু হাতে উঠোন সাফ করছেন। পায়ের গোড়ালিতে একটু রক্ত, নিশ্চয়ই কাল ধাক্কা লেগে কেটেছে, তবু মুখে হাসি।
আমার শাশুড়ি সোফায় বসে হাতে চা আমাকে দেখিয়েই বললেন, বৌমা, তোমার মা তো একদম কাজের লোকের মতো কাজ করে, দেখেছো কত চটপটে। চোখে চোখ পড়ল আমার শাশুড়ির সঙ্গে। আমি জবাব দিলাম না, কেবল মাথা নিচু করে চুপ করে রইলাম। তিশান তখন উঠেছে, ফ্রেশ হচ্ছে। আমি চুপচাপ ডাইনিং টেবিলের পাশে দাঁড়ালাম। মা তখন রান্না করছিল, কিন্তু চুলার পাশেই দাঁড়িয়েছিলেন শাশুড়ি মা। হঠাৎ শাশুড়ি বললেন, বিকেলেও তো আবার মেহমান আসবে, আমেনাকে বলো যেন দুপুরে কম মাংস খায়, না হয়তো আর রাখা যাবে না। আমার বুকের মধ্যে হঠাৎ ঠোকর খেলো কিছু। আমেনা, মার নাম। কোনোদিন তো মুখে নাম উচ্চারণ করতেন না তিনি, এখন এমন স্বচ্ছন্দে, সেটাও কিভাবে? কেবল হিসেব করে যেন কে কতটুকু খাবে। আমার মা তখন মুখে কিছু না বলে নরম গলায় বললেন, আমি কম খাবো, সমস্যা নেই, আমার মেয়েটা ঠিক মতো খায় না, আমি তার পাশে বসে থাকি, আপনি মেহমানকে খাওয়ান ভালো করে। আমার চোখ ভিজে যাচ্ছিল। তিশান তখন এলো খাবার টেবিলে, হেসে বলল, আম্মু, কাল তোমার দারুণ রান্না করেছে, আজও নিশ্চয়ই মেনু ভারী। শাশুড়ি হেসে উত্তর দিলেন, হুম, বউয়ের মা হলো তো সব কিছুতেই ঝাঁপায়, এত কিছু করে ফেলে। তিশান মৃদু হেসে বলল, ভালো তো, আপনি তো বলেন ও আপনার মেয়ের মতো। শাশুড়ি মাথা ঝাঁকালেন, হ্যাঁ, এখনকার মেয়েরা কষ্ট বোঝে না, আমি শিখিয়েছি ওকে সংসার কিভাবে করতে হয়। তিশান তখন আমার দিকে তাকিয়ে চোখে মায়া নিয়ে বলল, তুমি কিন্তু এখন বেশি কিছু করো না, তুমি মা হচ্ছ, একটু বিশ্রাম নাও, আম্মু আছে, মাও আছে, সবাই তো আছে পাশে। আমি একটু তাকালাম তার চোখে। তার চোখে সত্যি যেন মায়া ছিল, কিন্তু এ মায়া কি সত্যটা দেখে? আমি বললাম না কিছু, শুধু বললাম, তুমি একদিন দেখে নিও তিশান, আমি কার মেয়ের মতো হয়ে আছি আর আমার মা কার চেয়ে ছোট হয়ে গেছে। তিশান কপাল কুঁচকে তাকালো, মানে? প্রশ্ন করলো। আমি আর কিছু বললাম না। বিকেলে মা বিদায় নিলেন। যাওয়ার সময় আমি চোখে পানি আটকে রেখেছিলাম। মা আমার কপালে হাত বুলিয়ে বললেন, মা, নিজেকে ছোট ভাবিস না, তুই বড় হলে তোর সহ্য বড় হতে হয়, তবে ভেঙে পড়িস না, ভেতরে ভেতরে শক্ত হ। আমি মায়ের হাত ধরে বললাম, আম্মু, তুমি কবে আসবে আবার? মা মুখে হাসলেন, কিন্তু চোখে ভেজা। যেদিন তোর সন্তান হেঁটে হেঁটে আমার কোলে আসবে ওই দিন আসবো, তখন আর কিছু করব না, শুধু তোদের তাকিয়ে দেখব। মায়ের গলা ধরে আসছিল, আমি চেপে ধরে রাখলাম তাকে। তারপর গেটের বাইরে দাঁড়িয়ে শুধু দেখলাম মা একা হাঁটছে, হাত খালি, কাঁধে ব্যাগ, যেন সারা জীবনের ত্যাগটা কেবল নিজের মেয়ের জন্য রেখে যাচ্ছেন। আর আমি রইলাম সেই শ্বশুর বাড়ির চার দেয়ালের মাঝে, যেখানে ভালোবাসা শব্দটা কেবল মুখে, হৃদয়ে নয়। মা চলে গেছেন 2 দিন হলো। ঘরটা এখন কেমন ফাঁকা লাগে, চুপচাপ, ঠান্ডা। আমার বুকের ভিতর যেন সব শব্দ জমাট বেঁধে গেছে। ঘুম আসে না। রাতের বেলা আমি জানালার পাশে বসে থাকি। মায়ের মুখ মনে পড়ে, মনে পড়ে কিভাবে নিজের হাতে রান্না করা খাবার থেকে তার অংশ কেড়ে নেওয়া হয়েছিল, কিভাবে তাকে বেশি খেয়ে ফেলবেন ভেবে আলাদা করে রাখা হয়েছিল। মনে পড়ে কিভাবে আমার নাটক বলে ছোট করে দেওয়া হয়েছিল। আমার গর্ভবতী শরীরটা যেন একটা বাড়তি বোঝা হয়ে দাঁড়িয়েছিল ওদের চোখে। আর তিশান, সে এখনও বুঝে উঠতে পারেনি কিছুই। সে ভাবে আমি বেশি আবেগী, হয়তো একটু রেগে আছি, কিন্তু কিছু কিছু কষ্ট আছে যা মুখে বললে ছোট হয়ে যায়। তৃতীয় দিন সকালে আমি রান্নাঘরে গিয়ে দাঁড়ালাম। চোখে মুখে কোনো আবেগ নেই। শাশুড়ি মা তখন পাশে সোফায় বসে চা খাচ্ছিলেন। আমি ধীর পায়ে এগিয়ে গেলাম এবং চুপচাপ তার সামনে একটা চায়ের কাপ এগিয়ে দিলাম। তিনি অবাক হয়ে বললেন, কি ব্যাপার, আজ নিজেই বানিয়ে নিচ্ছ চা? আমি হেসে বললাম, জি, আজ একটু স্পেশাল দিন তো, আমার সহ্যের সীমা শেষ হওয়ার দিন। শাশুড়ি চমকে গেলেন। আমি ধীরে ধীরে বলতে লাগলাম, একটা মা ৮ ঘন্টা কাজ করে গেল এই বাড়িতে। তার শরীর কাঁপছিল, কিন্তু মুখে হাসি ছিল, শুধু এই বিশ্বাসে যে তার মেয়ে এই ঘরে ভালো আছে। কিন্তু আপনারা তার ভাগের খাবার কেড়ে নিয়ে তাকে শাস্তি দিয়েছেন, তার ভালোবাসার দাম মেপেছেন মাংসের টুকরোয়। আজ আমি আর চুপ থাকবো না। শাশুড়ি মা তৎক্ষণাৎ বললেন, তুই আবার কি বলছিস এসব? আমরা তো। আমি থামিয়ে দিলাম তাকে। না মা, আজ আপনি বলবেন না, আজ আমি বলবো। আপনার সামনে দাঁড়িয়ে বলছি, আপনি কখনো আমাকে মেয়ের মতো দেখেননি। দেখলে আমার মায়ের চোখে চোখ রেখে আপনার এতটুকু অপমান করার সাহস হতো না। একজন মা তার গর্ভবতী মেয়েকে খাওয়াতে চাইলে সেটা নাটক নয়, সেটা ভালোবাসা, যেটা আপনি কোনোদিন বুঝতে পারেননি। শাশুড়ির মুখ লাল হয়ে গেল। তিনি যেন কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই আমি তিশানকে ডাকলাম। তিশান ঘর থেকে বেরিয়ে এলো। আমি বললাম, তোমার মা বলেন আমি তার মেয়ে। আমি আজ জিজ্ঞেস করছি, কোনো মায়ের মাংসের ভাগ কেড়ে নেওয়া হয়? কোনো মায়ের মেয়েকে নাটকবাজ বলা হয়? তিশান নিস্তব্ধ। তুমি জানো, আমি এতদিন কিছু বলিনি। ভাবছিলাম হয়তো সম্মান করে থাকলে আমিও সম্মান দিয়ে থাকবো, কিন্তু মা চলে যাওয়ার পর এই ৩ দিনে বুঝেছি নীরব থাকা মানে সব মেনে নেওয়া না। কখনো কখনো প্রতিবাদ করাও দরকার, যাতে কেউ আর কাউকে দাসী ভাবে না। তিশান চুপ। আমিও চোখে চোখ রেখে বললাম, আজ আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি। যদি তুমি সত্যি আমাকে ভালোবাসো তাহলে তুমি আজই আমার মায়ের কাছে যাবে এবং তার কাছে ক্ষমা চাইবে। না হলে আমি এই ঘর ছাড়ব। এই গর্ভে তোমার সন্তান আছে, তার আগে আমি একবার আমার মাকে বুক ভরে জড়িয়ে ধরতে চাই সম্মানের সাথে। ঘরে পিনপতন নীরবতা। শাশুড়ি এবার মুখ খুললেন, বৌমা, আমি বুঝতে পারিনি মা এত কিছু মনের মধ্যে রেখেছিল। আমিনার সাথে যদি কিছু ভুল হয়ে থাকে তুমি তো মাফ করে দিবে মা, আমার মেয়ের মতোই তো। আমি ঠান্ডা গলায় বললাম, মেয়ের মতো দেখলে কখনো তার মাকে অপমান করা যায় না মা, যেটা আপনি করেছেন। এখন নিজেই ভাবুন আপনি কেমন মা ছিলেন আর আমি কেমন মেয়ে ছিলাম। সেদিন বিকেলে তিশান আমার হাত ধরে গেল আমার মায়ের বাড়ি। দরজা খুলতেই মা জিজ্ঞেস করলেন, এই সময়ে কি হয়েছে মা? তিশান হাঁটু গেড়ে বসে বলল, আম্মু, আমি আসতে দেরি করে ফেলেছি, কিন্তু বুঝেছি আপনি যা করেছেন সেটা কোনো মা না হলে কেউ করতো না। আমরা সবাই ভুল করেছি। আমার সন্তান আপনার পেট থেকে আসেনি, কিন্তু আপনার মতো মানুষের ছায়া না থাকলে সে মানুষ হবে না।
মা বিস্ময়ে তাকিয়ে রইলেন। আমি মায়ের কোলের কাছে মাথা রাখলাম। মা শুধু বললেন, তুই ভালো থাকিস মা, আর যেন কেউ তোকে ছোট না করে। ঘরের দেয়ালগুলো যেমন কথা বলে, তেমন চুপ করে অনেক কিছু শেখায়। আমার প্রতিবাদ কোনো চিৎকার ছিল না, শুধু এক কাপ চা আর এক জোড়া চোখ দিয়ে বুঝিয়ে দিয়েছি। ভালোবাসার শব্দটা যদি সত্যি হয়, তবে তার পাশে দাঁড়াতে হয় মাথা নিচু করে নয়, বুক টান করে।